প্রবাসীদের ঈদের বাজেট। অনেক ভিডিও দেখছি ইদানিং ভাইরাল হচ্ছে যে আপনার বাজেট কত, অনেকেরই 5 লাখ, অনেকেই প্রবাস থেকে তাদের বয়ফ্রেন্ডরা টাকা দিচ্ছে, অনেকেই তাদের ওয়াইফকে টাকা দিচ্ছে, তাদের বাবা মাকে দিচ্ছে, সন্তানদেরকে দিচ্ছে।
మొన్న రక్త అయిపోతుండే. మొన్న మీరు డ్రిల్ కూడా చేసేది అందుకని
তো সেই হিসেবে কখনোই আপনাদের ফ্যামিলির লোক যারা প্রবাসে থাকে তাদেরকে কি কখনো জিজ্ঞাসা করেছেন যে প্রবাসে যারা আছে তাদের এই যে ঈদের বাজেট কত বা তারা তাদের নিজেদের জন্য কি নিয়েছে?
ఇలా లేపు తీసుకొని వస్తాడు, రేపు తీసుకొని వచ్చేది.
অ্যাকচুয়ালি প্রবাসীদের নিজেদের কোনো বাজেট থাকে না, তারা অলওয়েজ চেষ্টা করে তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য।
ఏమో కానీ బాత్రూమ్ కాడ మొదలుపెట్టి తీయాలి. మన బాత్రూమ్ మొదలు అదొక పెడతాడు. ఏమన్నా ఆ
তার যত কষ্টই হোক না কেন সে কখনোই শেয়ার করে না যে আমার কষ্ট হচ্ছে, আমি তোমাদেরকে এখন টাকা দিতে পারবো না, বা আমি এখন তোমাদেরকে ঈদে মার্কেট করতে টাকা দিতে পারবো না।
అది పైన స్టాండ్ అని స్టాండ్
সে যেভাবেই হোক তাকে বা তার পরিবারদেরকে টাকা দিচ্ছে, আর সেই টাকা পয়সা নিয়েই মার্কেট করে তারা নিজেদের যে লোকটা, মানে তারা তাদের যে হয়তোবা কারো ওয়াইফ, কারো হাজব্যান্ড, যে মানে পরিবারের যে একজন লোক প্রবাসে আছে তাকেই ভুলে যাচ্ছে, তার কথা মনেই করে না বা তার কোনো বাজেট থাকে না।
10 పైసలు నేను లేకున్నా 10 లేకుండా 12 వెళ్ళచ్చు
যাই হোক, এইটা হচ্ছে বর্তমান সমাজের চিহ্ন, তবে ব্যতিক্রমও আছে। যেমন আমি ধরেন এইখানে প্রবাসে আছি 10 বছর প্লাস সময় যাবৎ, আর এইখান থেকে ঈদের সময় কখনো এরকম, আর এখন মনে হয় কি যে বড় হয়ে গেছি, এখন ঈদের জন্য আর এক্সট্রা বাজেট রাখার দরকার নাই, বা এখন আর কি ঈদের মধ্যে জন্য মানে ছোটোবেলায় যে শখ থাকে যাদের, যে আমার নতুন জামা হবে, নতুন জুতা হবে, ঈদের মাঠে যাব, মানে অন্যরকম একটা আনন্দ থাকে। বড় হলে মনে হয় যে সেই আনন্দটা আর পাওয়া যায় না বা থাকে না, বা রেসপন্সিবিলিটির সাথে সাথে মানুষের চাহিদাটারও পরিবর্তন হয়।
పేపర్ పట్టి డోర్ కాడ కూడా పలక పెట్టే ప్లాన్
অনেকেই বলে যে তুমি তো আগে বলছিলা তুমি এটা করবা, এখন করো না কেন?
డోర్ కాడ సైడ్ ఏడ కిచెన్ లేదా
অ্যাকচুয়ালি সব কিছুই ডিসিশন বলেন, গোল বলেন, সিদ্ধান্ত বলেন, এবং কি ঈদের বাজারও মানে ঈদের মার্কেটও বলেন, যখন আপনার বয়স বাড়বে এবং আপনার পরিস্থিতি যখন চেঞ্জ হবে, মানে সিচুয়েশন প্লাস হচ্ছে বয়স, এগুলা উপর ডিপেন্ড করেই মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, গোল চেঞ্জ হয়ে যায়।
బాత్రూమ్ కాడ ఏడా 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 గాడి పలక పెడదాం.
সো এখন আর ঈদের বাজার করতে মন চায় না।
పలక మీద ఒకటి మళ్ళీ ఎక్స్ట్రా ఉన్నది కదా,
আর নর্মালি আমি যখন ছুটিতে যাই, 1 বছর বা 2 বছর পর যখনই ছুটিতে যাই, তখনই দেশে থেকে কোনো কাপড় নিয়ে আসি। আর এখানে ঘুরতে যাওয়ার জন্য যে ঈদের নতুন একটা জামা পরে যেতে হবে এরকম কোনো কিছু না, জাস্ট ওকে আমার কাপড় চোপড় আছে, that's enough.
మళ్ళీ ఎండకి పెడదామా? మళ్ళీ ఎందుకంటే ఎట్లా మళ్ళీ ఆడ పెడదాం.
অফিসে আসতে হয় প্রত্যেকদিন সকালে, যেতে হয় প্রত্যেকদিন সন্ধ্যায়। এখানে ঈদের ছুটিতেই নর্মালি কয়েকদিন ছুটি পাওয়া যায়, বা সেই ছুটিতেই কোথাও ঘুরতে যাওয়া হয়। আর তার জন্য যে নতুন কাপড় লাগবে এটা কোনো মানে হয় না। তো যেটা বললাম আর কি, যে প্রবাসীদের কোনো Eid budget নাই। প্রবাসীদের ঈদ হচ্ছে তার পরিবারের মুখে হাসি ফোটানো, তার কাছের মানুষগুলো ভালো থাকুক, এইটাই সব প্রবাসী আমার মনে হয় যে চায়। তবে কিছু ব্যতিক্রম আছে, কিছু কিছু লোক আছে যারা নিজেদের যা দরকার তারা কেনাকাটা করে, এখানেও কিনতে পাওয়া যায়, যদি কারো লাগে সে কিনতে পারে। এই ছিল আজকের ভিডিও যে প্রবাসীদের ঈদের বাজেট কি। তবে আমার মনে হয় যে বাংলাদেশেও সবাইকে যেমন সাংবাদিকরা বা ইউটিউবাররা বা ব্লগাররা যারা আছেন তারা সবাইকে জিজ্ঞাসা করছে আপনার ঈদের বাজেট কত, আপনার কী কী কিনলেন, এত কম বাজেট বেশি বাজেট। আমার মনে হয় এইসব বন্ধ করে আমাদের সামর্থ্য অনুযায়ী এবং কি আমাদের রোজার মাস হচ্ছে আত্মসংযমের মাস, এবং কি এই মাসটাকে আমাদের রোজা রেখে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত যে আমাদের সব কিছুর জন্য, এবং কি ভালো একটা লাইফস্টাইল, পরিবারকে নিয়ে সুখে থাকাই, মানে সুখে থাকতে চাওয়াই আমাদের মনে হয় যে সবচেয়ে বড় পাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যারা প্রবাসী আছি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।